কোটি টাকা ব্যয়ে ফুটপাত সংস্কারের ৩ মাসের মাথায় ভেঙে ফেলা হয়েছে। এক সংস্থার উন্নয়ন গুঁড়িয়ে দিয়ে চলছে আর এক সংস্থার উন্নয়ন। টাইলসের বদলে ইট দিয়ে জোড়াতালি দিয়েছে কোথাও কোথাও, কোথাও রয়েছে আবার গর্ত। এই অপরিকল্পিত খোঁড়াখুঁড়িতে ফুটপাতের আয়ু কমছে, বাড়ছে টাকার অপচয়। ফুটপাতে চলতে গিয়ে পড়তে হচ্ছে দুর্ভোগ, সাথে বিপজ্জনকভাবে ঘটছে বায়ু দূষণ। ফুটপাত নিয়ে সুশান্ত সিনহার ধারাবাহিক প্রতিবেদনের দ্বিতীয় পর্ব।
প্রায় ৪.৫ কোটি টাকা ব্যয়ে টাইলস বসিয়ে সংস্কার করা হয়েছিল বাংলা মোটর থেকে শাহবাগ পর্যন্ত ফুটপাতের। ৩ মাস আগের সেই উন্নয়নের টাইলস উপড়ে ফেলেছে আরেক সংস্থা উন্নয়ন কাজে। এবার বিদ্যুতের লাইন নেওয়া হচ্ছে মাটির নিচ দিয়ে, তাই তো ফুটপাতের এমন বেহাল অবস্থা।
3 মাস ধরে কাজ শেষ হয়েছে এবং আজ এক সপ্তাহ ধরে কাটাকাটি চলছে।
বিদ্যুতের লাইন টানতে গিয়ে শুধু ফুটপাতেরই ক্ষতি দেড়গুণ বেড়ে গেছে। সময় মতো কাজ শেষ না করে ফেলে রাখার অভিযোগ আছে ঠিকাদারদের বিরুদ্ধে। আর মেট্রো রেলের কারণে রাজধানীর প্রধান সড়কের অর্ধেকটা সরু হয়েছে, তখন ফুটপাতের এই করুণ দশায় নগরবাসীর দুর্ভোগ কতটা ভয়াবহ তা বুঝতে কষ্ট হওয়ার কথা নয়।
আমার খুব কষ্ট হয়েছে এনে আসা, খুব কষ্ট হয়েছে আইসি। এই আমি একটা এই হাসপাতালে আসলাম।
24 ঘন্টায় ঠিক করতে পারে, এটা তো বেশি খুব সময়ের কাজ না।
আপনারা প্রতিদিন ধুলা নিয়ে রিপোর্ট করেন, আমরা আসলে ধুলা নিয়ে খুব অসহ্য এবং অস্বস্তিকর অবস্থার মধ্যে।
একটা জায়গা কাটতে গেলে আর তিনটা জায়গা ঠিক করা লাগে, যার কারণে খরচ তো বাড়বেই। 4 কোটি সামথিং আর কি। ফুটপাতে টাইলস, সোলিং, তার মধ্যে ব্লক, এগুলো সবগুলো কাজ করছে।
ফুটপাত ও সড়ক কাটলেই ক্ষতিপূরণের টাকা পায় সিটি কর্পোরেশন। তাই হয়তো সমন্বয়হীন খোঁড়াখুঁড়ি বন্ধে আগ্রহ নেই নগরীর মূল অভিভাবক এই সংস্থার। গেল কয়েক বছরের ফুটপাত এবং সড়কের উন্নয়নে সরকারের ব্যয় বেড়েছে, কিন্তু একই সঙ্গে আশঙ্কাজনকভাবে বেড়েছে সরকারের ব্যয়ের অপচয়ের অংশ। কারণ যে ফুটপাত একবার ঠিক করা হলো, সেই ফুটপাত কেটে ফেলার পরে নতুন করে ঠিক করতে গেলে দেড়গুণ বেশি টাকা খরচ করতে হয়, সাথে দূষণ এবং দুর্ভোগ তো রয়েছেই। তাই পরিকল্পিতভাবে এ ধরনের অপরিকল্পিত উন্নয়ন কাজ বন্ধ করার তাগিদ বিশেষজ্ঞদের। অন্যান্য সেবার লাইন কাটা পড়ছে হরদম। এবারও বিটিসিএল অফিসের সামনে লাইন কাটা পড়েছে মন্ত্রী ও সচিব পাড়ার ইন্টারনেট ও টেলিফোনের।
এই বিদ্যুতের কাজ করতে গিয়ে বিটিসিএল এর ক্ষতি করলো, মানে বিটিসিএল এর কেবিল কাটতে গেল।
আমার এই যে খরচ হয়েছে প্রায় 2 লাখ টাকার মতো খরচ হয়েছে, মানে যে কেবল টেবল অন্যান্য আনুষঙ্গিক সমস্ত কিছু দিয়ে, মানে কাজের কষ্ট আর কি যেটা হয়েছে।
সব উন্নয়ন কাজেই কিছু না কিছু দুর্ভোগ থাকে। জনগণ ও পরিবেশ রক্ষায় সেই প্রসব বেদনা কমানোর উদ্যোগ নেওয়া হয় উন্নত অনুন্নত সব দেশেই। কিন্তু এই অপরিকল্পিত উন্নয়ন কাজ দেখলে বোঝা যায় নীতি নির্ধারকদের কাছে এখনও জনদুর্ভোগ কতটা গুরুত্বহীন।
খনন করা, কেটে রাখা এবং দীর্ঘদিন ধরে সে অবস্থায় রাখার মধ্যে দিয়ে যে জনদুর্ভোগ, তার যে অর্থনৈতিক মূল্যায়ন এবং এরপরে রিপেয়ারের নামে যে কাজটা করা হয়, তারপরে এর যে অগম্যতা, অর্থাৎ এর চলাফেরার যে কষ্টসাধ্য সিচুয়েশন তৈরি করা হয়, এর মূল্যায়ন যদি করা হয় তাহলে ওরকম 10টা ফুটপাত করার মতন খরচ আমরা প্রতিনিয়ত করে চলেছি। এটি শুধু অপচয় না, এটি জনগণের প্রতি পদাঘাত।
এবারের ফুটপাত মেরামতের দাগ শুকাতে না শুকাতেই আবারও হয়তো কদিন পরেই ছুরিকাচি চালাবে অন্য কোনো সংস্থা। Sushanta Sinha, Jamuna news, Dhaka.